আজকে যে হাঁসটা ধরে আছি, বড় একটা হাঁস, হাঁসটা দিয়ে কালাভুনা করে দাও।
আহা, আজকে কালা বুনা দেয় আসের সেই রকমের মজা হইবে।
দাঁত আছে বেড়া, তুমি ওই রানলো মোহের মধ্যে হাঁসের বেড়া।
আরে বেড়া, আর যা আছে আল্লাহর রহমত। শীতের সিজনে হাঁসের কালা ভুনা গরম ভাত খোলাই ভাই খাইতে সেই স্বাদ।
মা, আজকে যে হাঁসটা ধরে আছি, বড় একটা হাঁস, হাঁসটা দিয়ে কালাভুনা করে দাও।
যে ঠিক আছে।
হাঁসের কালা ভুনা খাইতে দর্শক সেই মজা হইবে।
হাঁস বাসা হয়ে গেছে, এখন কুটতে নেবে। হাঁসটা দেখছেন পুরো আড়াই কেজি ওজন আছে এখনো। হাঁসটায় তেলে পুরো চকমক করতে আছে, খালি তেল আর তেল। দেখছেন চামড়াটা কি মোটা, তেলের কোনো শেষ নাই। দেখছেন আলহামদুলিল্লাহ একটা হাঁসে কতখানি গোস্ত হয়েছে। হাঁস কটা হয়ে গেছে, এখন ধুয়েই রান্না সরাই দেবে। হাঁসের কালাভুনা করার জন্য প্রথমে সয়াবিন তেল, এখন দিয়ে দেবো হাঁসের গোস্ত, পরিমাণ মতো লবণ, হলদির গুঁড়ি, আনাম মশলা। হাঁসে প্রচুর তেল, শীত তো। দেখছেন কি পরিমাণ তেল বাইরেছে হাঁসটায় গোনে, তেলে পুরো গোস্ত ডুববে গেছে। আরে তেল। এখন দিমু কাটা পেঁয়াজ, রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়ি। মগো হাঁসের কালাভুনা করা শেষ, এখন টালা জিরের গুঁড়ি দিয়ে উড়ে এলাম।
ভাত খাইতে আয়। আহা, আজকে কালা বুনা দেয় আসের সেই রকমের মজা হইবে। চাচা মিয়া লইন দেহি কালারটা দেয় সেই কালার।
কালারটা দেখছো বেড়া,
ভাই ও ফারুক ভাই তো আবার ফারুক পহেলা শীতে পেটম হাই আজকের খাওয়ান ধরবে সেই খাওন।
দাঁত আছে বেড়া, তুমি ওই রানলো মোহের মধ্যে হাঁসের বেড়া।
আরে বেটা, আর যা আছে আল্লাহর রহমত।
দা বেড়া, তুমি খাবা বলে চামড়া, মহিষের চামড়া নেন মুড়া।
হুম, আর না বেড়া, আমি জানছো মজা পাই দে।
ডিম ডিমের কিছু নাই।
শীতের সিজনে হাঁসের কালা ভুনা গরম ভাত খোলাই ভাই খাইতে সেই স্বাদ। আরে ভাই
শহীদ ভাই ঠিকই কইছেন, সেই মজা লাগে,
যেই বাজাই আঁশটা কি এক কইতে নেই, সাড়ে তিন কেজি ওজন হয়েছে আঁশটায়, মজা হইবে না কা? পুরো নিয়ে আঁশ খারের নিজেকে খারের আঁশ খাইতে সেই রকমের মজা,
দর্শক, এই ধান কাটতে পারে খাচ্ছই, আবার তরমুজ লাগামু। এই যে সোয়ান সইতেও আছে, এতে তরমুজ লাগামু। আজকে কাকুগুলো প্রথমে এই শীতের হাঁস খাইতেছি। হাঁসটা মাশাল্লাহ আমার ঘরের সব থেকে বড় হাঁস, মানে এত শরীরে তেল হয়েছে, ডিম না এবছর আর পারছে না। কাকু কেমন হয়েছে রান্না?
সেই স্বাদ হয়েছে আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
জামাই
সেই মজা আলাদা, যা কইছেন সেইটাই।
সোহান,
আরে ভাই জম্মের মজা।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে।